চলুন জেনে নেওয়া যাক চিচিঙ্গার অসাধারণ দশটি উপকারিতার কথা। এক, দাঁত ও হাড় গঠনে মজবুত করে। দুই, ত্বকের স্বাস্থ্য ধরে রাখতে অনেক উপকারী ভূমিকা পালন করে। নাম্বার তিন, ত্বকের যে কোনো ধরনের ক্ষত শুকাতে বেশ কার্যকরী। চার, জ্বরের সময় চিচিঙ্গা খেলে তাপমাত্রা কমে। পাঁচ, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করে। ছয়, কোষ্ঠকাঠিন্য দূর করে শরীর থেকে, তাই চিচিঙ্গা খান। নাম্বার সাত, লিভার ভালো রাখতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে চিচিঙ্গা। আট, ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেশ ভূমিকা রাখে চিচিঙ্গা। নাম্বার নয়, কফ কাশি দূর করে ও শ্বাস প্রশ্বাস জটিলতা কমায় চিচিঙ্গা। নাম্বার দশ, গ্যাস্ট্রিক আল গ্যাস্ট্রিক ও আলসার কমাতে সাহায্য করে চিচিঙ্গা। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।